হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আজকে আপনাদের কথা চিন্তা করে যে ইলেকট্রিক বাইকটি নিয়ে এসেছি, সেই ইলেকট্রিক বাইকটির নাম ইউকেএ। এই ইলেকট্রিক বাইক কোম্পানিটি চারটি মডেল নিয়ে এসেছে বাংলাদেশে। তার মধ্যে আজকে আমি আপনাদেরকে একটি মডেল দেখাবো এবং আর বিস্তারিত জানাবো। আশা করব শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমাদের পেজটি যাতে হারিয়ে না যায় সেজন্য আপনারা আমাদের পেজকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা করছি। তো চলে আসেন।
Okay, let's go.
তো ভিউয়ার্স, এই ইলেকট্রিক বাইকটির ফ্রন্ট সাইড ডিস্ক এবং টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। রিমগুলো অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে যে কোনো কঠিন থেকে কঠিন রাস্তায় আপনি সহজেই গাড়িটি রাইড করতে পারবেন। এই ইলেকট্রিক বাইকগুলোর সুইচগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হেডলাইট সুইচ, গিয়ার সুইচ থেকে শুরু করে সব কিছু অনেক দারুণ করেছে। এখানে ডিজিটাল ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে, যা আপনাকে চলার পথে সহযোগিতা করবে। এখানে কতটুকু চার্জ আছে, কিভাবে কত স্পিডে চালাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন, সব কিছু দেখাবে। এখানে আপনার হর্নের switch, side signal, upper dipper সব কিছুই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার বাজার বলেন বা যে কোনো প্রয়োজনীয় ব্যাগ রাখার জন্য হুক রাখা আছে। এখানে আমি এখন সিটের নিচে দেখাবো আপনাদেরকে কতটুকু জায়গা রয়েছে, যা আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে চলাচল করাকে সহজ করে তুলবে। এখানে প্রচুর জায়গা রয়েছে, আপনি টিফিন বলেন, ফলমূল বলেন, যা ইচ্ছা আপনি কেনাকাটা করে সহজেই বাসায় বহন করে নিয়ে যেতে পারবেন। দেখেন প্রতিটি পার্সে নাম ও লোগো খোদাই করে রাখা রয়েছে। এই ইলেকট্রিক বাইকগুলো দুইটি কালার হয়ে থাকে, একটি পিঙ্ক কালার, একটি স্কাই ব্লু কালার। বিশেষ করে এই ইলেকট্রিক বাইকটির বিশেষত্ব রয়েছে, এখানে ওয়াটারপ্রুফ ব্রুশলেস মোটর ব্যবহার করা হয়েছে এক এক হাজার ওয়াটের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাসপেনশনগুলো খুবই চমৎকার করেছে। আপনারা দুজন মিলে সহজে যে কোনো রাস্তায় রাইডস করে অনেক অনেক মজা পাবেন এবং এটি খুবই আরামদায়ক। এই ইলেকট্রিক বাইকটির এখন আমরা সামনের পোর্শনটা আপনাদেরকে দেখাবো। এখানে এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে, যা রাতে অনেক সুন্দর আলো আপনি পেয়ে যাবেন বলে আশা করছি। আমাদের এই ইলেকট্রিক বাইকগুলো ছাড়াও আমাদের অটো পয়েন্টে অনেক রকমের ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন। আমরা চাইবো আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, ভিজিট করবেন। আমাদের টেস্টিং বাইক রয়েছে, চালিয়েও দেখতে পারবেন। আমাদের শোরুমের নাম ও নাম্বার এখানে রয়েছে, ঠিকানা সহ। আমরা তারপরেও বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম auto point, Gohail road, Sutrapur, Bogura.
আমাদের mobile number zero one seven three seven one two nine three nine one. এই ইলেকট্রিক বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে ও আমাদের প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের পেজকে ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন বলে আমরা আশা করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একবার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।